1990 সালে স্কুলের গণ্ডি পার করেন কল্যাণীর বাসিন্দা সন্দীপ মুখার্জি। পান্নালাল ইনস্টিটিউশনের প্রাক্তনী দুবাইয়ে নিজে ব্যবসা রয়েছে। যে স্কুলের শিক্ষায় আজ সাফল্যের শিখরে পৌঁছেছেন, সেই স্কুলকে কিছু উপহার দেওয়ার পরিকল্পনা ছিল অনেক দিনের। আর সে কথা মাথায় রেখে স্কুল কর্তৃপক্ষের হাতে ৪৫ লক্ষ টাকা তুলে দেন প্রাক্তনী সন্দীপবাবু।
এটা হচ্ছে পানালাল স্কুল। আমি এই স্কুলে পড়তাম। আমার পুরনো স্কুল, আমার একটা মনের টান আছে। তো আমার মনে হলো আমাকে কিছু কন্ট্রিবিউট করা উচিত অ্যাজ এ প্রাক্তনী, তো সেটাই আমি করেছি।
সন্দীপবাবুর দেওয়া টাকায় স্কুলের দুটি নতুন ঘর তৈরি করা হচ্ছে। কেনা হয়েছে একটি স্মার্ট টিভি ও একটি জেনারেটরও।
তা ওই স্কুলের প্রতি একটা দায়বদ্ধতা থেকে, স্কুলের প্রতি মমত্ববোধ থেকে সেই স্কুলকে তিনটে জিনিস আমাদের উপহার দিচ্ছে। একটা 75 inches LED board, LED TV যাকে বলে, আর একটা 58 কেভিএ জেনারেটর এবং দুটো ক্লাসরুম উইথ সিঁড়িঘর।
আর্থিক অনটনে পরিচর্যার অভাবে বর্তমানে বন্ধের মুখে বহু সরকারি স্কুল। এইভাবেই প্রাক্তনীরা স্কুলগুলির পাশে এসে দাঁড়ালে স্কুলগুলির উন্নতির দিকে এগিয়ে যেতে পারবে মনে করছেন কল্যাণী পুরসভার ভাইস চেয়ারম্যান বলরাম মাঝি।
স্বাভাবিকভাবেই সরকার পোষিত স্কুলগুলোতে আর্থিকভাবে অনটন সর্বত্র বিরাজ করে। তার মধ্যে যদি যারা প্রাক্তনী হয়ে সারা বিশ্বে বিচরণ করছে, বিভিন্ন জায়গায় যারা প্রতিষ্ঠিত, তারা যদি এগিয়ে আসে তাহলে সেই স্কুলগুলো আর্থিক দিক থেকে যে সমস্ত ঘাটতিগুলো থাকছে সেগুলো তারা অতিক্রম করতে পারে।
ব্যক্তিগত স্তরে এই পাওনা, মানে এটা কল্পনার মানে বাইরে আর কি। তো আমরা 45 লাখ টাকা দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি আমাদের দুটো ক্লাসরুমের কলাম অনেক দূর এগিয়ে গেছে।
পানালাল ইনস্টিটিউশনের বর্তমানে ছাত্র সংখ্যা প্রায় ১৬০০। স্কুল প্রাক্তনী সন্দীপ মুখার্জির এই দানে স্কুল পড়ুয়াদের অনেক সাহায্য হবে, আশাবাদী স্কুল কর্তৃপক্ষ। নদিয়া থেকে অনুপ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.